এক রাতে পঁচাত্তর থেকে আশিটি যুদ্ধ বিমান নিয়ে ঝাঁপিয়ে পড়ে ভারত। প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়ার হুঁশিয়ারি পাক প্রধানমন্ত্রীর। টানা বিমান হামলার পর এবার ড্রোন হামলায় কাঁপল পাকিস্তান। পাল্টা হামলা চালাতে ব্যাপক প্রস্তুতি ইসলামাবাদের। সীমান্তে পাকিস্তানি সেনাদের টানা গোলাবর্ষণে দিশেহারা ভারত। প্রতিরোধ গড়তে প্রস্তুত করছে বাসিন্দাদের। একের পর এক ভারতীয় ড্রোন গুড়িয়ে দেয় পাকিস্তান। যে কোনো সময় দিল্লিতে ভয়াবহ হামলা চালিয়ে বসতে পারে শাহবাজ বাহিনী। ভারত পাকিস্তান যুদ্ধের দূত হিসেবে হাজির হতে চান ট্রাম্প, দিয়েছেন সমাধানের টোটকা। এক রাতে পঁচাত্তর থেকে আশিটি যুদ্ধ বিমান নিয়ে ঝাঁপিয়ে পড়ে ভারত। প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়ার হুঁশিয়ারি পাক প্রধানমন্ত্রীর। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে চিরবৈরী ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়েছে অন্তত সাতবার। এবার বাড়ছে পরমাণু হামলার সংখ্যা। ভারত পাঁচ পাঁচটি যুদ্ধবিমান খোয়ানোর পরও শিক্ষা হয়নি। এবার স্পাই ড্রোন পাঠিয়েছে পাকিস্তানে, তবে সেটাও আর অপারেশন চালিয়ে ফেরত যেতে পারেনি। পাকিস্তানের লাহোরে বৃহস্পতিবার সকালে ওয়ালটন রোডে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেই তথ্য জানিয়েছে স্থানীয় পুলিশ কর্মকর্তারা। বলা হচ্ছে, অন্তত সাত সাতটি ভারতীয় ড্রোন গুড়িয়ে দিয়েছে পাক সেনারা। পাকিস্তানি গণমাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে, লাহোরের গোপালনগর ও নাসিরাবাদ এলাকায়, যা ওয়ালটন বিমানবন্দরের কাছে অবস্থিত, সেখানেই মূলত বিস্ফোরণ ঘটে। আতঙ্কে স্থানীয় লোকজন বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন এবং আকাশে ধোঁয়ার মেঘ দেখতে পান বলে জানান। পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, ওয়ালটন বিমানবন্দরের কাছে একটি ভারতীয় গুপ্তচর ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনটির আকার ছিল প্রায় পাঁচ থেকে ছয় ফুট এবং এটি সীমান্তের ওপার থেকে নিয়ন্ত্রিত হচ্ছিল বলেও জানানো হয়েছে। সূত্র বলছে, ড্রোনের সিস্টেম জ্যাম করে এটিকে গুলি করে নামানো হয়। সূত্র আরও জানায়, ড্রোনটি সংবেদনশীল স্থানের উপর দিয়ে নজরদারি করছিল এবং এতে বিস্ফোরক দ্রব্য ছিল। এটি একটি গুরুত্বপূর্ণ ভবনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। বিস্ফোরণের পরপরই পুলিশ ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে যায়। রয়টার্সের খবরে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারতের একাধিক স্থানে বিমান হামলার পরদিনই বৃহস্পতিবার সকালে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় শহর লাহোরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে জিও টিভি এবং রয়টার্সের এক প্রত্যক্ষদর্শী। এর আগে বুধবার ভারতের পক্ষ থেকে পাকিস্তানের ভেতরে একাধিক স্থানে বিমান হামলার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগের জন্ম দিয়েছে। পাকিস্তান পাল্টা জবাব দেওয়ার হুমকি দেওয়ায় পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠেছে।
Amit Hasan Robin, Jugantor news. বিমান আর ড্রোন হামলার পাশাপাশি ব্যাপক গোলাগুলি চলছে ভারত পাকিস্তান সীমান্তে। বিশেষ করে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ এলাকায় ব্যাপক গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। এতে আহত হয়েছেন প্রায় চল্লিশ জন। সবচেয়ে বেশি গোলা নিক্ষেপ করা হয়েছে পুঞ্চ জেলার কৃষ্ণাঘাটি, শাহপুর ও মানকোট এবং রাজৌরির লাম, মাঞ্জাকোট ও গম্ভীর ব্রাহ্মণ এলাকায়। ভারতের গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানি সেনাদের গোলাগুলির পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সেনারাও। দেশটির নিরাপত্তা সূত্রগুলো বলছে, পাকিস্তানের হামলা রুখতে সতর্ক নজর রাখছে নয়াদিল্লি। যে কোনো ধরনের হামলা রুখতে নিয়ন্ত্রণ রেখা বরাবর ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ইউনিটগুলোকে সক্রিয় রাখা হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলো থেকে সরিয়ে নিরাপদ স্থানে রাখা হয়েছে গ্রামবাসীদের। থমথমে অবস্থা বিরাজ করছে সীমান্ত এলাকায়। সেই সাথে বেসামরিক নাগরিকদের যুদ্ধে টিকে থাকার কৌশল শিখিয়ে রাখছে ভারত। পাকিস্তানের বাসিন্দারাও যে কোনো মূল্যে তাদের নাগরিকদের রক্তের প্রতিশোধ নিতে চান। থেমে থেমেই দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা হচ্ছে। এখন পর্যন্ত পাকিস্তানের একত্রিশ জন নিহত ও সাতান্ন জন আহত হয়েছেন। এদিকে হামলার পর থেকে সীমান্তে পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে ষোলো বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। তার মধ্যে পনেরো জনই বেসামরিক নাগরিক। পাকিস্তান সেনাবাহিনী বলছে, তাদের সেনারা এখনও সংযত আচরণ করছে, তবে যে কোনো ধরনের হামলায় তারা পাল্টা জবাব দিতে প্রস্তুত। এরই মধ্যে পরমাণু হামলার শঙ্কাও তৈরি হয়েছে। তবে ভারত কিংবা পাকিস্তানের পক্ষ থেকে পরমাণু অস্ত্র নিয়ে কোনো কথা শোনা যায়নি। এদিকে দুপক্ষকেই সংযত থেকে বিরোধ মিটিয়ে ফেলার আহ্বান জানিয়েছেন মার্কিন president Donald Trump. Amit Hasan Robin, Jugantor news.
ঘুমন্ত জনপদে মধ্যরাতের আকস্মিক হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা পাকিস্তান। আগ্রাসনের জবাবে এবার আর কূটনৈতিক ভাষা নয়, সরাসরি পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। প্রতিটি আগ্রাসনের দ্বিগুণ জবাব দেওয়া হবে, নেওয়া হবে চরম প্রতিশোধ। তিন বাহিনীকে বদলা নেওয়ার পূর্ণ ক্ষমতাও দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জানা গেছে, শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটিতে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে পাকিস্তানে ভারতের আক্রমণকে অবৈধ ও উস্কানিমূলক বলে নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন শাহবাজ শরীফ।
गुज़श्ता रात पूरी दुनिया ने देख लिया।
ভারতের বিমান হামলার পর কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুদেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত আট জন নিহত ও ত্রিশ জনেরও বেশি আহত হয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, মঙ্গলবার মধ্যরাতে ভারতের পঁচাত্তর থেকে আশিটি যুদ্ধবিমান পাকিস্তানে হামলা চালিয়েছে। পাকিস্তানের বেসামরিক এলাকা লক্ষ্য করে এ হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। স্কুল, কলেজ, হাসপাতাল সহ মসজিদেও হামলা চালিয়েছে তারা। পাকিস্তান দাবি করছে, তারা ভারতের অন্তত পাঁচটি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে। তবে জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন ভারতীয় কর্মকর্তারা। তামান্না তাবাসসুম, যুগান্তর নিউজ।
একদিকে শোকে পাথর হয়ে আছে, অপরদিকে প্রতিশোধের ক্ষোভে ফুঁসছে পাকিস্তান। ভারতে যে কোনো ধরনের হামলা চালাতে সেনাবাহিনীকে চূড়ান্ত অনুমোদন দিয়ে রেখেছেন পাক প্রধানমন্ত্রী। ফলে দীর্ঘমেয়াদী এবং বড় ধরনের সংঘাত যে আসন্ন তা আগেই আঁচ করতে পারছেন বিশ্ব নেতারা। বিশেষ করে মুখে হাত দিয়ে চুপ থাকতে পারেনি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুখ খুলেছেন ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে। পাকিস্তান বলছে ভারতকে এই হামলার মূল্য দিতেই হবে। এমন অবস্থায় সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি দুই দেশকেই ভালোভাবে চিনি, আমি চাই তারা এই সংঘাত বন্ধ করুক। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে সংক্ষেপে মন্তব্য করেছেন। হোয়াইট হাউজের ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, আমি দুই দেশকেই ভালোভাবে চিনি, আমি চাই তারা নিজেদের মধ্যে এই সংঘাত মিটিয়ে ফেলুক। ট্রাম্প আরও বলেন, আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি তাহলে অবশ্যই পাশে থাকব। এর আগে পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। মধ্যরাতে দেশটির মোট নটি জায়গায় চালানো এই হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমনকি পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ খুব দ্রুতই শেষ হবে বলেও প্রত্যাশা করেন তিনি। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। পাকিস্তানে অপারেশন সিঁদুর চালানোর পরে জানা যায়, ভারত তাদের গর্বের রাফাল যুদ্ধবিমান সহ অন্তত পাঁচটি অত্যাধুনিক যুদ্ধবিমান খুইয়েছে। কিন্তু কতগুলো বিমান নিয়ে ভারত পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তা জানা যায়নি তাৎক্ষণিকভাবে। তবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, ভারতের হামলার মুখে পাকিস্তান সংযম দেখিয়েছে। প্রায় পঁচাত্তর থেকে আশিটি ভারতীয় যুদ্ধবিমান হামলায় অংশ নিয়েছিল। পেহেলগামের সন্ত্রাসী হামলার বদলা নিতে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে নয় সন্ত্রাসী আস্তানায় চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত সত্তর জন নিহত হয়েছে বলে দাবি করে ভারত। তবে পাকিস্তান এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং এরা সবাই বেসামরিক নাগরিক। এছাড়া পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলায় অংশ নেওয়া পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এগুলোর মধ্যে অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমানও ছিল। অবশ্য এ ব্যাপারে ভারত এখনও কোনো তথ্য প্রকাশ করেনি বা বিবৃতি দেয়নি। ভারত পাকিস্তান প্রতিবেশী দুই দেশ, হওয়ার কথা ছিল মধুর সম্পর্ক, কিন্তু না, তারা জন্ম থেকেই একে অপরের দুই চোখের কাঁটা। কেউ কাউকে এক চুলও সহ্য করতে পারেন না। পান থেকে চুন খসলেই যুদ্ধ পরিস্থিতি লেগে যায়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকে একাধিকবার যুদ্ধে জড়িয়েছে ভারত পাকিস্তান, যার বেশিরভাগই কাশ্মীরকে কেন্দ্র করে। ভারত ও পাকিস্তানের মধ্যকার নানা সংঘর্ষ ও যুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে বিবিসি লাইভে। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়, ভারত পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধটি হয় দুই দেশের স্বাধীন হওয়ার কয়েক সপ্তাহ পরেই। উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয় সেই যুদ্ধ। দ্বিতীয়বার উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান বাহিনী ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রবেশ করলে আবার যুদ্ধে জড়ায় দুই দেশ। এর ফলে ভয়াবহ স্থল ও বিমান যুদ্ধ শুরু হয়। এরপরে অর্থাৎ তৃতীয়বারে দুই দেশে আবার যুদ্ধ জড়িয়ে পড়ে উনিশশো একাত্তর সালে। উনিশশো নিরানব্বই সালে কার্গিলের সংঘর্ষে জড়িয়ে পড়ে পাকিস্তান ও ভারত। পাকিস্তানের সৈন্যরা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে অনুপ্রবেশ করলে যুদ্ধে জড়ায় দুই দেশ। সেই সংঘাত বিশ্বব্যাপী উদ্বেগের জন্ম দিয়েছিল। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে দু হাজার ষোলো সালে উড়িতে সশস্ত্র হামলার পর উত্তেজনা বৃদ্ধি পায়। এরপর আবার দু হাজার ষোলো সালে সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে এবং পুলওয়ামা বোমা হামলার পর দু হাজার উনিশ সালে বালাকোটের কাছে বিমান হামলা চালায় ভারত। পাকিস্তানও তাদের নিজস্ব বিমান আক্রমণের মাধ্যমে প্রতিক্রিয়া জানায়।